কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে আর মেহনত করে, শুধু একমাত্র বৈশাখ মাস বলে তা না, অক্লান্ত পরিশ্রম সবসময় করে। কিন্তু আমাদের এলাকার কিছু কিছু দৃশ্য, যে দৃশ্যগুলো দেখার জন্য বিভিন্ন জায়গা, বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু আমাদের গ্রামে চলে আসে। কারণ আমাদের গ্রামের যে দৃশ্যগুলো আছে, এই দৃশ্যগুলো আপনি অন্য কোথাও পাবেন না। কারণ আমাদের এলাকার দৃশ্যগুলো হচ্ছে অসাধারণ। বিশেষ করে যখন বৈশাখ মাস আসে, তখন কিন্তু আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করি আর মেহনত করি। যদিও আমি গ্রামে থাকি না তেমন একটা, বেশি থাকি শহরে। শহর থেকে যখন মাঝে মাঝে গ্রামে যাই, তখন এই গ্রামের দৃশ্যগুলো চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য। কারণ এরকম একটা দৃশ্য, এই দৃশ্যগুলো কি ভাই আপনি অন্য কোথাও পাবেন? অন্য কোথাও এরকম সুন্দর দৃশ্যগুলো আপনি দেখতে পাবেন না। কারণ আমাদের এলাকা যদিও হাওর অঞ্চলে, কিন্তু হাওর অঞ্চলের দৃশ্যগুলো ভাই দেখার মতন। বৈশাখ মাস যখন আসে, তখন আমরা ছোট বড় সবাই কাজে ব্যস্ত থাকি, কারণ কাজ করতে হয়। কাজ করলে অত্যন্ত ভালো লাগে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সবাই মিলেমিশে কাজ করি। আর কাজের ফাঁকে ফাঁকে যখন একটু সময় পাই, তখন আপনাদেরকে দেখানোর জন্য একটু একটু ভিডিও করি। এরকম সুন্দরভাবে যে দৃশ্যগুলো আছে, এই দৃশ্যগুলোকে আপনি কখনো কোনো সময় দেখছেন? এখন হয়তোবা অনেকে বলবেন যে, ভাই, বৈশাখ মাস আসলে সব জায়গাতেই দৃশ্যগুলো খুব সুন্দর, কিন্তু ভাই, আমাদের এলাকার যে দৃশ্যগুলো আছে, এই দৃশ্যগুলো কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না। মাঠেতে হাজার হাজার একর মন ধান বা সারি সারি খেরের লাশ আর অসংখ্য অগণিত মানুষে কিন্তু অক্লান্ত পরিশ্রম করে। এই যে দেখেন, এই জায়গার মধ্যে কিন্তু অনেক মানুষে কাজ করতেছে, পাশাপাশি আমিও একটু একটু কাজ করার চেষ্টা করি। আমি গিয়েছিলাম গ্রামে। আমি গ্রামে আসার পরে ভাই এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম, যার কারণে আমি আপনাদেরকে অনেক কিছু দেখাতে পারিনি। কারণ আমি যখন গ্রামে ছিলাম, থাকা অবস্থায় মানে আমার কাজের এতটাই চাপ ছিল, আর কাজের এতটা চাপ থাকার কারণে আপনাদেরকে আমি কোনো কিছু দেখাতে পারি নাই। চেষ্টা করেছিলাম যে আপনাদেরকে কিছু কিছু জিনিস দেখাবো, কিন্তু ভাই এতটাই পরিশ্রম করেছিলাম আর এতটাই ব্যস্ত, মানে কাজে খুব চাপ ছিল। আমার নিজেরও কিছু জমি ছিল, আর নিজের কিছু জমি থাকার কারণে আমি সবসময় সুযোগ পাই নাই বা সুযোগ না পাওয়ার কারণে আপনাদেরকে আমি দেখাতে পারি নাই। আর এরকমভাবে কিন্তু দেখানোর জন্য সবসময় চেষ্টা করি, কারণ আমার বাড়ির সামনে বা আমার এলাকার আশেপাশে যত সুন্দর সুন্দর দৃশ্যগুলো আছে, সবগুলো আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি। কিন্তু এরই মধ্যে যখন হঠাৎ করে এরকমভাবে কালবৈশাখী ঝড়ের মতন অন্ধকার হয়ে যখন দিন আসে, তখন কি ভাই আর ভালো লাগে? যখন দিনটা একদম অন্ধকার হয়ে গিয়েছে, তখন কিন্তু সব মানুষ একবারে মনে করেন অস্থির অবস্থা, পুরাই খারাপ হয়ে গিয়েছে। আকাশের অবস্থা এতটাই খারাপ হয়েছে, যার কারণে প্রত্যেকটা মানুষই যার যার জায়গা থেকে দৌড়াদৌড়ি কাজ করা শুরু করে দিয়েছে। আর এখন এই ভিডিওটা কিরকম হয়েছে, অবশ্যই কিন্তু আপনি কমেন্টের মাধ্যমে জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।